একত্রিশে অক্টোবর পর্যন্ত দেওয়ালি মেগা ধামাকা অফার চলছে ক্রিয়েশন মার্বেলে। Bankura শহরের উপকণ্ঠে পুয়াবাগানে বিবেকানন্দ শিক্ষানিকেতনের কাছেই রয়েছে মার্বেল, টাইলস এবং স্যানিটেশন আইটেমের মেগা শোরুম ক্রিয়েশন মার্বেল। এখন দেওয়ালি উপলক্ষে চলছে দারুণ অফার, কেনাকাটা করলেই উপহারের ছড়াছড়ি। একেবারে বিনামূল্যে পেয়ে যাবেন fridge, smart T V, microwave, water geyser, smart watch সহ একগুচ্ছ উপহার। আর এই উপহারের লাভ ওঠাতে আপনাকে কেনাকাটা সারতে হবে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে। এখানে জনসন কাজারিয়ার লেটেস্ট ডিজাইনের ট্রেন্ডি টাইলস পেয়ে যাবেন, আর পাবেন প্যারিওয়ার, হিন্দওয়্যার ও জনসনের বাথ ফিটিংসের এ টু জেড আইটেম। আর আছে ট্রেন্ডি রেডি টু ফিট সিঁড়ি। পাশাপাশি রাজস্থানী মার্বেলের বিপুল স্টক রয়েছে ক্রিয়েশন মার্বেলে। তাই চোখ বন্ধ করে চলে আসুন, অফারের লাভ ওঠান এবং এখানের প্রতিটি আইটেম মানে সেরা, কিন্তু দামে বাজার থেকে অনেক কম।
মার্বেলের পক্ষ থেকে সমস্ত বাঁকুড়াবাসীকে, আশেপাশের পার্শ্ববর্তী অঞ্চলের লোককে আমাদের তরফ থেকে দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমরা খুব রিসেন্ট একটা অফার চালু করেছি, সেটা হচ্ছে দুর্গাপূজা জমজমাটি অফার। যে অফারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুর্গাপূজার থেকে চলছে। আমরা কাস্টমারদেরকে অ্যাসিওর গিফট কিছু অফার করছি। প্রথমে বলে রাখি আমাদের এখানে কি পাওয়া যায়। এখানে আমাদের পাওয়া যায় হচ্ছে আপনার মার্বেল, কাজেরিয়া জনসনের মার্বেল, টাইলস, স্যানিটেশন, আপনার sanitary ware, C P item, everything আপনারা পেয়ে যাবেন। রাজস্থানের গ্রানাইট, ইম্পোর্টেড গ্রানাইট, ঠিক আছে। তো আমার মেনলি হচ্ছে ক্রিয়েশন মার্বেল কেন আমি একটু ডিফারেন্সিয়েট করব। আমার মেন বক্তব্য হচ্ছে অ্যাজ এ ওনার হিসাবে আমাদের কাস্টমারের প্রতি যে আপনারা প্রোডাক্ট কেনার আগে যাচাই করে কিনুন, সঠিক মূল্যে কিনুন। আমাদের এখানে আমরা হাই রেঞ্জের ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি পেয়ে যাবেন ওয়ারেন্টি, গ্যারেন্টি। তো আমি এখন আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে বিভিন্ন স্ল্যাব আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কুড়ি হাজার থেকে দেড় লাখের মধ্যে। আমাদের অফারের মধ্যে রয়েছে electric kettle, Bluetooth watch, fridge, আপনার আপনার micro oven, geyser, L E D T V, everything. তো আমার রিকোয়েস্ট একটাই, আপনারা আসুন আমাদের সাথে, আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে উঠুন, ঠিক আছে। আর আমাদের মেনলি হচ্ছে আমাদের হোম ডেলিভারি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, ফ্রি অফ কস্ট সেটা। আর আমরা কাস্টমারের বাড়ি ভিজিট করতেও রাজি আছি। যদি আপনারা কোনো আমাদেরকে খালি বাড়ি দেন, আমরা আর্কিটেক্ট পরিষেবাও প্রদান করে থাকি। ধন্যবাদ।
কোনো ফাইন্যান্স কিছু আছে কোম্পানি এই যে মাইক্রোটা?
ফাইন্যান্স বলতে না, অ্যাকচুয়ালি আমরা ফাইন্যান্স এই মুভমেন্টে ফাইন্যান্সটা আমরা অফার করছি না, ঠিক আছে।
হুম।
আমরা যা কিছু করি আমাদের ফোনপে, পেটিএম, চেক বা ক্যাশের মাধ্যমে আমরা আদান প্রদান করে থাকি।
আর যেটা বলছিলাম, কতটা এরিয়ার মধ্যে আপনারা সার্ভিসটা দিয়ে থাকছেন?
হোল ওয়েস্ট বেঙ্গল। আপনি যদি বলেন, আমি এখন আপাতত বাঁকুড়াতে বসে আছি, আমাদের ব্রাঞ্চ, আমরা খড়গপুর, দুর্গাপুর, কলকাতা, পুরুলিয়া, অযোধ্যা, অযোধ্যা পাহাড় আপনারা হয়তো জানবেন, সেখানেও আমার মাল যাচ্ছে। তো আমরা ডিস্টেন্সটা ম্যাটার করছে না, যদি প্রপারলি আপনার পছন্দ হয়ে থাকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করতে রাজি আছি। মেনলি আমি রিটেল হোলসেল দুটোর উপরে কাজ করছি।
ক্রিয়েশন মার্বেলে হোম ডেলিভারি সুবিধাও রয়েছে, আর আছে বিনামূল্যে এক্সপার্ট ওপিনিয়ন ডেস্ক। তাই আপনি একবার এখানে এলেই আপনার স্বপ্নের বাড়ি সাজানোর যাবতীয় পরামর্শ পেয়ে যাবেন বিশেষজ্ঞ টিমের কাছ থেকে। আরও জানতে কল করে নিতে পারেন এই double zero one double nine four double nine three এই নাম্বারে, অথবা পুয়াবাগানে বিবেকানন্দ শিক্ষানিকেতনের কাছে ক্রিয়েশন মার্বেলের শোরুমেও এসে সরাসরি কথা বলে নিতে পারেন। মনে রাখবেন, দেওয়ালি অফার চলবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত, তাই কেনাকাটা সারতে হবে এই ডেডলাইনের আগেই। Bureau report, Bankura twenty four x seven. Bureau report.